ছেলেদের ইনকাম না থাকলেও আপন মানুষও পর হয়ে যায়।
কিরে ভাই, ভালোই তো শ্বশুর বাড়িতে বেরিয়ে এলি। আরে না রে ভাই, একটা কাজ খুঁজতে গেছিলাম। মানে? দে দে একটা সিগারেট দে তো আমাকে। হুম। কেন, তোর আগের কাজটা কি হলো? কাজটা চলে গেছে রে ভাই, তাই তো বউকে রাখতে গেছিলাম ওর বাপের বাড়ি। তোর বাবা যে চাকরি করে? ছেলেদের ইনকাম না থাকলে বাবা মা ভাই বোন বউ বাচ্চা কেউই আপন থাকে না, বুঝলি তো ভাই। বলিস কি রে? চল ভাই, আমি বেরোবো, কাজ খুঁজতে যেতে হবে। ভাই তোর কাছে কোনো কাজ থাকলে বলিস আমাকে। এলাম। আচ্ছা যা, সাবধানে যাস বুঝলি।
কথাটা শুনে খুব একটা ভালো লাগছে না, জিনিসটা একটুখানি যাচাই করে দেখতে হবে। হুম, দেখি কি করা যায়। হুম।
কি গো, তোমাকে এরকম ক্লান্ত লাগছে কেন? কি হয়েছে তোমার? আসলে পাখি, কথাটা যে কিভাবে বলবো তোমাকে। কি হয়েছে রে খোকা? দেখুন না মা, কিছুই বলছে না, আমার কিন্তু এবার ভয় করছে। তোকে এরকম লাগছে কেন? পাখি মা, আমার চাকরিটা আর নেই। কি? হ্যাঁ মা, চাকরিটা আমার চলে গেছে। কি বললে তুমি? এইবারে কি করবে কিছু ভেবেছো? না বাবা। না মানে? তুমি কি ভেবেছো এই বুড়ো বয়সে আমি তোমাদেরকে খাওয়াবো বসিয়ে বসিয়ে? মা গো মা, এই জন্যই সকাল থেকে মনটা আমার এরকম খুঁতখুত করছিল। বাবা, আমার চাকরিটা চলে গেছে, অন্য কাজের জন্য তো একটু সময় তো লাগবেই। চলে যাবে এই বাড়ি থেকে। কি? হ্যাঁ ঠিকই শুনেছ, এই বাড়িটা আমার। বেকার মানুষদের জন্য এই বাড়িতে কোনো জায়গা নেই।
তুই এখন সেই কবে চাকরি পাবি? এই বয়সে তোর বাবা কি তোকে ততদিন বসিয়ে বসিয়ে খাওয়াবে? কিন্তু আমরা কোথায় যাব মা? আমরা কি করে বলবো? ঠিক আছে মা, আমি চলে যাব এই বাড়ি ছেড়ে। হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে যাবি। পাখি, তুমি তোমার ব্যাগগুলো গুছিয়ে নিও, তোমাকে তোমার বাপের বাড়ি দিয়ে আসবো। ছি ছি, এমন কথা বলো না গো। আমি কিভাবে তোমাকে এই অবস্থায় একা ফেলে রেখে আমার বাপের বাড়ি চলে যাব? আমি যে পারবো না এরকমটা করতে। তুমি এটা ভাবলে কিভাবে? পাখি, যেখানে আমার আপন বাবা মা দূরে সরিয়ে দিচ্ছে, সেখানে তুমি ভুলে যেও না আমি অগ্নিকে সাক্ষী রেখে তোমাকে বিয়ে করেছি। তোমার এই দুঃখের সময়তে তোমার পাশে না থেকে আমি চলে যাব। ঠিক যেমন তোমার সুখের টাইমে তোমার পাশে থেকেছি, তোমার দুঃখের টাইমেও আমি তোমার পাশেই থাকবো। কোথায় যাবে আমার সঙ্গে তুমি? আমার তো চাকরি নেই, আমি তোমাকে না খাওয়াতে পারবো না কোথাও গিয়ে রাখতে পারবো। তুমি যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব। নাটক হয়ে গেলে যেন তাড়াতাড়ি করে ব্যাগপত্রগুলো গুছিয়ে নেয়। আচ্ছা, আমরা একটা কাজ করতে পারি তো। কি? আমার যা গয়নাগাটি আছে, হ্যাঁ, সেগুলোকে বেচে আমরা একটা নতুন করে ব্যবসা শুরু করতে পারি তো, কি বলো? না না পাখি, ছি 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 ছি, এ পাপ আমাকে দিয়ে করিও না পাখি, ওগুলো যে তোমার সম্পদ। তাতে কি হয়েছে, বাঙালিদের সোনার গয়না তো এই জন্যই থাকে, সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে দেখবে, আর তখন আবার তৈরি করে নেব। পাখি, আর কোনো কথা না, চুপ করো আর চলো ব্যাগপত্রগুলো গুছিয়ে নি। দাঁড়াও মা, দাঁড়াও বাবা, আমার চাকরিটা আসলে যায়নি গো। মানে? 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 আমি তো শুধু একটু নাটক করছিলাম। আসলে আমার বন্ধু আছে না পাখি, রহিম, তো ওর এই হলো ঘটনা। কি বলছোটা কি তুমি? আমি তো শুধু তলিয়ে দেখছিলাম আমার পরিবারটা কিরকম, কিন্তু মা বাবা তোমরা তো কেউ আমার আপনই নও। তোমরা আমাকে না, আমার টাকা পয়সা চাকরিকে ভালোবাসো। আর যদি আমাকে ভালোবাসতে এইভাবে এক মিনিটের মধ্যে বাড়ি থেকে বের করে দিতে পারতে না। পাখি যাও, তুমি ব্যাগ গুছিয়ে ফেলো আমাদের, আমরা আর এই বাড়িতে এক মুহূর্তেও থাকবো না। হুম, আমি ব্যাগপত্রগুলো গুছিয়ে ফেলছি। তুমি আর আমি দুজন মিলে বাইরে কোথাও গিয়ে সংসার পাতব। আর মা বাবা তোমরা থাকো তোমার এই প্রাসাদে, আমার দরকার নেই। যেখানে তোমাদের কাছে তোমাদের ছেলেরই কোনো মূল্য নেই, সেখানে আর আমিও থাকবো না। এলাম আমরা তবে, ভালো থেকো তোমরা। আমরা এলাম, ভালো থাকবেন আর শরীরের যত্ন নেবেন, টাইম টু টাইম ওষুধগুলো অন্তত নিয়ে নেবেন। চলো।